এই আলট্রা এইচডি বেস মেকআপটা আমি ক্লাসে ডেমো দেখিয়েছিলাম অনেক দিন আগে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কী কী প্রোডাক্ট আমি ইউজ করছি সেটা তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আগে লুকটা দেখে নাও। এটা বলে রাখি মডেলের স্কিনটা কিন্তু একটু ড্রাই ছিল, তাই জন্য স্কিন প্রিপারেশন অনেক ভালোভাবে করতে হয়েছে। তো আমি এখানে ফার্স্টে টোনার ইউজ করেছি লাভারতে, তারপর আমি ফটো ফিনিশ যে সেটিং মিস্টটা আছে সেটা ইউজ করেছি স্ম্যাশ বক্সের। এরপর আমি এখানে পোর প্রাইমার ইউজ করিনি, আমি হচ্ছে ক্রায়োলানের খুব ভালো একটা প্রাইমার যেটা আলট্রা এইচডি মেকআপ করার ক্ষেত্রে খুব ভালো একটা ফিনিশিং দেয়, সেই প্রাইমার ইউজ করেছি। এবং ফেসটা ম্যাটিফাই হয়ে যাওয়ার পর হালকা আমি এখানে স্ট্রোব ক্রিম ইউজ করেছি যাতে স্কিনটা গ্লো করে। এরপরে ম্যাকের আমি সেটিং স্প্রে ইউজ করেছি যেটা একটা হাইড্রেশন দেয় স্কিনে, একটা গ্লোই এফেক্ট দেয়, তো স্কিনটা যাতে একদম পুরো হাইড্রেট থাকে। এখানে কোনো রকম ড্রাই আমি কনসিলার ইউজ করিনি, এখানে আমি শপওয়েলের ক্রিম কনসিলার ইউজ করেছি যাতে স্কিনের মধ্যে হাইড্রেশনটা মেনটেন থাকে। এরপরে আমি এখানে সবথেকে ফেভারিট মেকআপ ফরএভারের যেটা খুব দামি একটা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা আমি অ্যাজ আ বেস হিসাবে ইউজ করেছি। এটাই হচ্ছে মেন আলট্রা এইচডি মেকআপের বেস। তো আমি এটাকে খুব ভালো করে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি।
এরপরে আমি এখানে পিএসির
ফাউন্ডেশন ইউজ করছি। স্টুডেন্টদেরকে বাজেট থেকে শুরু করে লাক্সারি ব্র্যান্ড সমস্ত ধরনের মেকআপ দেখানো হয় এবং দুটোকে মিক্স করেও মেকআপ করা যেতে পারে, সেটাই ওদের ক্লাসে ডেমো ছিল। কনসিলার আমি সেম প্যালেট থেকে করে নিয়েছি, ইভেন এখান থেকে আমি কন্ট্রোরও করে নিয়েছি। ব্লাশ আমি লিপস্টিক প্যালেট থেকে করেছি। লিপস্টিক দিয়ে কীভাবে ব্লাশ ইউজ করতে হয় এটা আমি অনেকদিন আগেই ওদের শিখিয়েছিলাম। তো এই সুন্দর একটা ব্লাশ দিলে কি হয়, গ্লোটা বেশি আসে লিকুইড ব্লাশটা দিলে। তো এরপরে আমি একদম লাইট ওয়েট পাউডার ইউজ করেছি, কোনো রকম হেভি ওয়েটের পাউডার ইউজ করিনি যাতে ফেসটা আরও ড্রাই হয়ে যায়। তোমরা এখনই দেখো ওর স্কিনটা অলরেডি ড্রাই ড্রাই লাগছে পাউডার দেওয়ার জন্য। তো এইখানেই হচ্ছে পাউডার তোমাদেরকে খুব বেশি যদি ড্রাই ইউজ করো তো তাহলে স্কিনটা আরও ড্রাই হয়ে যাবে। তো আই মেকআপ হয়ে গেছে, কলকা হয়ে গেছে। আই মেকআপটা আউটফিটের সাথে ম্যাচ করে একটা আই মেকআপ দেখিয়েছি। তো এরপরে কন্ট্যুর আবার করেছি, এরপরে ব্লাশ লাগিয়েছি। এখানে কোনো হাইলাইটার ছাড়াই দেখো ফেসটা অনেক ম্যাট ফিনিশ এসে গেছে। কিন্তু এই আলট্রা এইচডি মেকআপ করার ক্ষেত্রে যদি এই ম্যাট ফিনিশ থেকে গ্লোই ফিনিশ আনতে যাও তো তোমাদেরকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। দেখো আমি ব্লাশ লাগালাম, আবার পাউডার ব্লাশ, তো শাইনি একটা পার্টিকালসের ব্লাশ আমি লাগিয়েছি, পুরো স্কিনটাকে ভালো করে সেটিং স্প্রে দিয়ে হাইড্রেট করে নিয়েছি, তবেই গিয়ে এরকমই একটা গ্লোই লুক এসেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার ক্লাসে যারা চাইছো ইন ডিটেলসে শিখতে চটপট জয়েন করে নাও, আর যারা চাইছো আপকামিং ব্রাইডাল সিজনে আমাকে বুক করতে।
অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের স্পেশাল ডেতে আমাকে বুকিং করতে ভুলো না। নিজেদের স্পেশাল ডেতে নিজেকে আরও সুন্দর করে তুলতে অবশ্যই আমাকে বুকিং করো। নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে এরপরে শেয়ার করছি ফটোগুলো, আমার এই আলট্রা এইচডি মেকআপের পর ফটো কীরকম আসে, যাতে থেকে তোমরা আইডিয়া নিয়ে নিতে পারবে নিজের স্পেশাল ডেতে তোমরা আলট্রা এইচডি মেকআপ নেবে নাকি এয়ারব্রাশ মেকআপ নেবে। তাহলে ভিডিওটা তোমাদেরকে পুরো লাস্ট অবধি দেখতে হবে।